চাকরির দাবিতে চলছে একটানা আন্দোলন। এবার ফের কলকাতা মহানগরের রাজপথে নামল আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। চলল স্লোগান, শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত চলল মিছিল। শেষে ধর্মতলায় হামাগুড়ি দিয়ে চলল প্রতীকী প্রতিবাদ। আর এই মিছিলে একজন চাকরি প্রার্থীকে অসুস্থ হয়ে পড়তেও দেখা যায়, তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। এদিকে যে মুহূর্তে ধর্মতলা দখল নেয় চাকরি প্রার্থীরা, ঠিক তখনই মাঠে নামে পুলিশ। চাকরি প্রার্থীদের বুঝিয়ে রাস্তা থেকে সরানোর চেষ্টা করা হয়। আন্দোলনের প্রথম সারিতে প্রচুর মহিলা মুখ দেখা গেলেও তাদের সঙ্গে প্রচুর সংখ্যায় মহিলা পুলিশও রাস্তায় নামে। তবে বিক্ষোভ তুলতে নারাজ চাকরি প্রার্থীরা। তারা সাফ জানিয়েছেন, দু হাজার চোদ্দো সালের পর দশ বছর কেটে গিয়েছে। দু হাজার চোদ্দো সালের নোটিফিকেশনে বলা হয়েছিল গেজেট মেনে সম্পূর্ণ আপডেট সিটে নিয়োগ করা হবে, কিন্তু কমিশন এখনও চোদ্দো হাজার তিনশো চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ পদের কথাই কমিশন বলে যাচ্ছে, কিছুই হচ্ছে না। আমরা চাই আমাদের আপডেট সিটের দাবিটা ভালো করে দেখা হোক। আমরা চাই আমাদের ইন্টারভিউ নিয়ে দ্রুত নিয়োগের ব্যবস্থা করা হোক। এদিকে হামাগুড়ি দিয়ে প্রতীকী প্রতিবাদের মধ্যে রাস্তাতেই শুয়ে পড়তে দেখা যায় বেশ কিছু মহিলাকে। তীব্র ক্ষোভ প্রকাশ করেন এক মহিলা, বললেন, আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী। আমাদের দাবি সমস্ত ভ্যাকান্সি আপডেট করে সকল টেট পাসদের নিয়োগ করতে হবে। সে কারণেই আমাদের মহামিছিল। বিচারপতিদের কাছে আমাদের আবেদন যেন আমরা বিষয়টি যেন মানবিক দিক থেকে দেখা হয়। তিনি যখন কথা বলছেন তখন আর এক মহিলাকে রাস্তা থেকে কার্যত ধরে তুলে দিতে দেখা যায় পুলিশকে। খানিক আক্ষেপের সুরে তিনি বলেন, আমাদের দুর্ভাগ্য যে বারবার আমাদের রাস্তায় নামতে হয়, মার খেতে হয়, কিন্তু কিভাবে বাঁচবো সেই উত্তর খুঁজে পাইনি আজও। Bureau report, B B P news.